বিস্মিল্লাহ মান রহিম সুরা আন্নু বাংলা অনুবাদ বিশমিল্লা ইউয়াখ মান এটা একটা সুরা যা আমি নাজিল করেছি এবং দায়িত্বে উপরিহার্য করেছি এটা আমি সুস্পষ্ট আয়াতসমূহ অবতীর্ণ করেছি যাতে তোমরা স্মরণ রাখ বেবিচারিনী নারী বেবিচারী পুরুষ তাদের প্রত্যেককে একশো করে ব্যথার আঘাত আল্লাহর বিধান কার্যকর করণে কারণে তাদের প্রতি যেন তোমাদের মনে দয়ার উদ্বেগ না হয় যদি তোমরা আল্লাহর প্রতি ও পরকালের প্রতি বিশ্বাসী হই মুসলমানদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে বেবিচারী পুরুষ কেবল বেবিচারিণী নারী অথবা নারী কি বিয়ে করে এবং কি কেবল ব্যবিচারী অথবা মস্রিক পুরুষই বিয়ে করে এবং এদেরকে মুমিনদের জন্য হারাম করা হয়েছে যারা সতী সাত্বী নারীর প্রতি অপবাদ আরোপ করে সপক্ষে চারজন পুরুষ সাক্ষী উপস্থিত করে না তাদেরকে আশিটি ব্যতরাঘাত করবে এবং কখনো তাদের সাক্ষ্য কবুল করবে না এরাই না কন কিন্তু যারা এরপর তওবা করে এবং সংশোধিত হয় আল্লাহ ক্ষমাসী পরম মেহরবান এবং যারা তাদের স্ত্রীদের প্রতি অববাদ আরোপ করে এবং তারা নিজেরা ছাড়া তাদের কোনো সাক্ষী নেই এরূপ ব্যক্তির সাক্ষ্য এভাবে হবে যে সে আল্লাহর কসমকে চারবার সাক্ষ্য দেবে যে সে অবশ্যই সত্যবাদ এবং পঞ্চমবার বলবে যে আমি সে মিথ্যাবাদীর যদি সে মিথ্যাবাদী হয় তবে তার উপর আল্লাহর লান এবং স্ত্রীর শাস্তি রহিত হয়ে যাবে যদি সে আল্লাহর কচমকে চারবার সাক্ষ্য দেয় যে তার স্বামী অবশ্যই মিথ্যাবাদী এবং পঞ্চমবার বলে যে আমি তার স্বামী সত্যবাদী হয় যদি তার স্বামী সত্যবাদী হয় তবে তার উপর আল্লাহর গজব নিয়ে আসবে তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকলে এবং আল্লাহর তবা কবুল প্রজ্ঞাময় না হলে কত কিছুই যে হয়ে যেত যারা মিথ্যা অপবাদ রটনা করেছে তারা তোমাদেরই একটি দল তোমরা একে নিজেদের জন্য খারাপ মনে করো না বরং এটা তোমাদের জন্য মঙ্গলজনক তাদের প্রত্যেকের জন্য ততটুকু আছে যতটুকু সে গুণা করেছে এবং তাদের মধ্যে যে এই ব্যাপারে অগ্রণী ভূমিকায় নিয়েছে তার জন্য রয়েছে বিরাট শাস্তি তোমরা যখন কথা শুনলে তোমরা যখন একথা শুনলে তখন ইমানদার পুরুষ ও নারীগণ কেন নিজেদের লোক সম্পর্কে উত্তম ধারণা করনি এবং বলেনি যে এটা তো নির্জলা অপবাদ তারা কেন এ ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি অতঃপর যখন তারা সাক্ষী উপস্থিত করেনি তখন তারাই আল্লাহর কাছে মিথ্যা পথে যদি ইহুকাল ও পরকালে তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকত তবে তোমরা যা চর্চা করেছিলে তার জন্য তোমাদেরকে গুরুতর আজাব স্পর্শ করতো যখন তোমরা একে মুখে মুখে ছড়াচ্ছিলে এবং মুখে এমন বিষয়ে উচ্চারণ করেছিলে যার কোনো জ্ঞান তোমাদের ছিল না তোমরা একে তুচ্ছ মনে করেছিলে অথচ এটা আল্লাহর কাছে গুরুতর ব্যাপার ছিল তোমরা যখন একথা শুনলে তখন কেন বললে না যে এ বিষয়ে কথা বলা আমাদের উচিত নয় আল্লাহ তো পবিত্র মহান এটা তো এক গুরুতর অপবাদ আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছেন তোমরা যদি ইমানদার হও তবে তখনও পুনরায় এ ধরনের আচরণের পুনরাবৃত্তি করো না আল্লাহ তোমাদের জন্য কাজের কথা স্পষ্ট করে বর্ণনা করেছেন আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাপন যারা পছন্দ করে যে ইমানদারদের মধ্যে ব্যবচারের প্রসার লাভ করুক তাদের জন্য ইহকাল ও পরকালের যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে আল্লাহ জানেন তোমরা জানো না যদি তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকত এবং আল্লাহর দয়ালো মেহরবান না হতেন তবে কত কিছুই হয়ে যেত